এই মুহূর্তের সবচেয়ে বড় খবর আমাদের বাংলায়, শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসুকে শিক্ষামন্ত্রীর পদ থেকে, মন্ত্রিত্বের পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্দেশ দিলেন রাজ্যপাল CV Anand Bose. রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল CV Anand Bose পরিষ্কার লিখিত নির্দেশে জানিয়েছেন যে রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu নির্বাচনী আদর্শ আচরণবিধি ভঙ্গ করেছেন, তাই তিনি নির্দেশ দিচ্ছেন রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তাকে যেন ইমিডিয়েটলি মন্ত্রিত্ব পদ থেকে সরিয়ে দেওয়া হয়। সত্যি কি রাজ্যপালের ক্ষমতা আছে কোনো মন্ত্রীকে, কোনো শিক্ষামন্ত্রীকে তার পদ থেকে সরিয়ে দেবার কথা বলা মুখ্যমন্ত্রীকে? এই নিয়ে শুরু হয়েছে বিতর্ক। কিন্তু কেন ব্রাত্য বাসুকে শিক্ষামন্ত্রীর পদ থেকে সরিয়ে দেবার নির্দেশ দিলেন রাজ্যপাল? কি নির্বাচনী আদর্শ আচরণবিধি ভঙ্গ করলেন শিক্ষামন্ত্রী Bratya Basu? রাজ্যপালকে ঠিক বলছেন, সবটা শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসুকে মন্ত্রিত্বের পদ থেকে সরিয়ে দেবার সুপারিশ করেছেন রাজ্যপাল CV Anand Bose. তিনি পরিষ্কার লিখিত নির্দেশনামায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন যে Bratya Basu শিক্ষামন্ত্রী লোকসভা নির্বাচনের আদর্শ আচরণবিধি চালু হয়ে যাওয়ার পরে নির্বাচনী বিধি ভঙ্গ করেছেন, অতএব তাকে মন্ত্রিত্বের পদ থেকে সরিয়ে দেওয়া হোক। প্রশ্ন উঠে গেছে বিশেষজ্ঞ মহলে যে রাজ্যপাল কি এইভাবে মুখ্যমন্ত্রীর কাছে তার কোনো মন্ত্রীকে সরিয়ে দেবার সুপারিশ করতে পারেন, নির্দেশ দিতে পারেন? এটা নিয়ে প্রশ্ন উঠে গেছে। কিন্তু রাজ্যপালের অভিযোগটা কি একবার আমরা দেখে নেব। রাজ্যপাল যেটা লিখছেন যে রাজ্যের শিক্ষামন্ত্রী আদর্শ আচরণবিধি ভঙ্গ করেছেন। আপনারা জানেন যে নির্বাচনের তারিখ ঘোষণার সঙ্গে সঙ্গে নির্বাচনী আদর্শ আচরণবিধি চালু হয়ে গেছে। রাজ্যের সব মন্ত্রী, সমস্ত রাজনৈতিক নেতাকে সেই আদর্শ আচরণবিধি মেনে চলতে হবে। রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu সেই নির্দেশ মানেননি। গত তিরিশে মার্চ মালদার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে তৃণমূলের অধ্যাপক সংগঠন ওয়েব কুপার সভা ডাকা হয়েছিল, যার সভাপতি করে সভাপতিত্ব করেছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu. ওই সভাতেই নির্বাচনী বিধি ভাঙা হয়েছে বলে জানিয়েছেন রাজ্যপাল CV Anand Bose, এবং তার জেরেই ব্রাত্য বসুকে তার মন্ত্রিত্বের পদ থেকে সরানো এবং তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার, কড়া পদক্ষেপ নেওয়ার সুপারিশ করেছেন তিনি। তিরিশে মার্চ মালদার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে তৃণমূলকে তৃণমূলের অধ্যাপক সংগঠন ওয়েব কুপার সভা, যেখানে সভাপতি করে সভাপতিত্ব করেছেন রাজ্য রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu এবং ওখানে মালদার লোকসভা কেন্দ্রের দুই তৃণমূলের প্রার্থী ছিলেন এবং পরিষ্কার এই সভাতে ভোট নিয়ে আলোচনা হয়েছে এবং তৃণমূলের দুই প্রার্থীকে কিভাবে শিক্ষক সংগঠন শিক্ষকের দ্বারা শিক্ষকদের দ্বারা ভোট দিয়ে জিতিয়ে আনা হবে সেই নিয়ে আলোচনা হয়েছে, এমনটাই দাবি করেছেন রাজ্যপাল CV Anand Bose. এবং তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার মন্ত্রী ব্রাত্য বাসুকে সরিয়ে দেবার সুপারিশ করেছেন এবং কড়া পদক্ষেপের নির্দেশ দিয়েছেন। প্রশ্ন উঠে গেছে বিশেষজ্ঞ মহলে যে রাজ্যপাল কি রাজ্যের শিক্ষামন্ত্রীকে সরিয়ে দেবার সুপারিশ করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে? রাজ্যপাল চিঠি পাঠাতে পারতেন নির্বাচন কমিশনের কাছে, তিনি তা না করে রাজ্যের মুখ্যমন্ত্রীকে তার মন্ত্রীকে সরিয়ে দেবার চিঠি কেন দিলেন সেই নিয়ে উঠে গেছে প্রশ্ন। অন্যদিকে এটা দেখে এটা শুনে রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu আবার এক্স হ্যান্ডেলে লিখছেন, আমি দেশের রাষ্ট্রপতির কাছে যদি রাজ্যপালকে সরানোর সুপারিশ করতাম তাহলে যেটা সেটা যেমন হাস্যকর হতো এটাও তেমনি হাস্যকর। হাস্যকর বলে উড়িয়ে দিলেন শিক্ষামন্ত্রী Bratya Basu এবং পরিষ্কার বলেছেন, আমি কোনো নির্বাচনী বিধিভঙ্গ করে থাকলে তা নির্বাচন কমিশনের নজরে আনার অধিকার রয়েছে যে কোনো রাজনৈতিক দলের রাজ্যপালের, কিন্তু রাজ্যপাল এমন একটি অভিযোগ তুলে নিজের সাংবিধানিক পদের অপব্যবহার করেছেন এবং রাজনৈতিক নিজের রাজনৈতিক পরিচয় প্রকাশ্যে এনে ফেলেছেন। এবং দ্বিতীয়ত, ভারতের সংবিধান অনুযায়ী কোনো রাজ্যের মন্ত্রীর অপসারণ বা নিয়োগের সুপারিশ করতে পারেন একমাত্র মুখ্যমন্ত্রী। রাজ্যপাল শুধু নিজের আসল রঙই দেখালেন না, নিজের সাংবিধানিক সীমাও লঙ্ঘন করলেন, বলছেন রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu এক্স হ্যান্ডেলে পোস্ট করতে। কিন্তু আমরা জানি রাজ্যের মন্ত্রীরা এমনকি মুখ্যমন্ত্রী যখন শপথ গ্রহণ করেন তখন তাকে শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল। সংবিধানের নিয়ম অনুযায়ী এই রাজ্য সরকারটা হচ্ছে রাজ্যপাল পদাধিকার বলে এখন CV Anand Bose, রাজ্যপালের রাজ্য সরকার। অর্থাৎ রাজ্যপাল কিন্তু নিযুক্ত করেন যে কোনো মন্ত্রীকে, মুখ্যমন্ত্রী মন্ত্রীদের নিযুক্ত করার সুপারিশ করেন রাজ্যপালের কাছে, রাজ্যপাল সেই নির্দেশ মেনে সুপারিশ মঞ্জুর করেন। ভারতীয় সংবিধানে এখন কি ব্যবস্থা আছে, যদি মুখ্যমন্ত্রী কাউকে মন্ত্রিত্বের পদে মনোনয়ন করেন, সুপারিশ করেন আর রাজ্যপাল সেটা মানতে না চান, সেটা কি হবে? সেজন্য আমাদের সংবিধানের বিশেষজ্ঞদের শরণাপন্ন হতে হবে। কিন্তু এখন রাজ্যপাল নির্বাচন কমিশনের কাছে নিজের রিপোর্ট না পাঠিয়ে মুখ্যমন্ত্রীর কাছে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসুকে সরিয়ে দেবার সুপারিশ করেছেন, কড়া পদক্ষেপ নেওয়ার কথা বলেছেন। আমরা দেখলাম যে রাজভবনের যে এক্স হ্যান্ডেল, সেখান থেকে পরিষ্কার উল্লেখ করা হলো যে রাজ্যের শিক্ষামন্ত্রীর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজ্যপালের সম্পর্ক নষ্ট হয়েছে। যদিও পরবর্তীকালে এই পোস্টটা আর দেখা যায়নি, কিন্তু সংবাদ সংস্থা পিটিআই কিন্তু এটা খবর করেছিল। তাদের পোস্টে এখনো রাজভবন থেকে যে পোস্টটা করা হয়েছিল সেই পোস্টটা রয়ে গেছে, যেখানে তারপর দেখা গেল যে নবান্নের কাছে সুপারিশ গেল রাজ্যপালের যে ব্রাত্য বাসুকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দিতে হবে।
কি নিয়ে বিতর্ক শুরু হলো? আমরা দেখলাম গত বছরের অগস্টে রজত কিশোর দেকে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের কার্যকারী উপাচার্যের পদে নিয়োগ করেছিলেন রাজ্যপাল। সে সময় বিরোধিতা করেছিলেন এই Bratya Basu, রাজ্যের শিক্ষামন্ত্রী এবং রাজ্য সরকার। পরবর্তীকালে দেখা গেল যে গত রবিবার রাজ্যপালের তরফে একটি চিঠি পাঠিয়ে এই রজত কিশোর দেকে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদ থেকে সরানোর নির্দেশ দেওয়া হলো, যার নিন্দা করলেন Bratya Basu. ভাবুন, রাজ্যপাল যখন নিয়োগ করলেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের কার্যকারী উপাচার্য রজত কিশোর দেকে, তখন সমালোচনা করলেন Bratya Basu. আবার Bratya Basu তখন নিন্দা করলেন যখন রাজ্যপালের নিন্দা করলেন যখন রাজ্যপাল তাকে সরিয়ে দিলেন। অদ্ভুত কাণ্ড না? যতটুকু জানা গেছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে এই ওয়েব কুপার সভাতে সভাপতি হিসাবে উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী এবং তারপরেই এখানে ছিলেন রজত কিশোর দে। তারপরেই রজত কিশোর দেকে সরানোর নির্দেশ আছে রাজভবন থেকে এবং তৃণমূলের দাবি ছিল যে ওয়েব কুপার এই কনভেনশনের পরেই উপাচার্যকে সরানো হয়। ফলে রাজ্যপাল এবং রাজভবন এবং তার সঙ্গে শিক্ষামন্ত্রী এবং নবান্নের সংঘাত যে আরো চূড়ান্ত পর্যায়ে গেল, এটা আর বলার অপেক্ষা রাখে না। Bratya Basu আবার নিজের সাক্ষাৎকারে বিভিন্ন টিভি চ্যানেলে ক্ষোভ উগড়ে দিয়েছেন, পরিষ্কার বলছেন এই লোকটার পাগলামি এবং বোকামি দেখতে দেখতে রাজ্যবাসী ক্লান্ত হয়ে গেছে। দুদিন আগে উত্তরবঙ্গে আমাদের রাজ্য অধ্যাপক সংগঠন ওয়েব কুপার কনভেনশন হয়, সেখানে কার্যকরী উপাচার্য উপস্থিত ছিলেন না, কিন্তু রাজ্যপালের গোসা হয়েছে, সেজন্যই নির্বাচনী বিধিনিষেধ না মেনে সুপ্রিম কোর্টের রায়কে উড়িয়ে দিয়ে রবিবার মাঝরাতে ওই উপাচার্যকে চিঠি পাঠিয়ে পদ থেকে সরিয়ে দিয়েছেন। এরপরে আমরা দেখলাম নবান্নের কাছে রাজ্যপালের সুপারিশ গেল যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসুকে সরাতে হবে, তিনি নির্বাচনী আদর্শ আচরণবিধি ভঙ্গ করেছেন। তিনি একটি শিক্ষা সংগঠনে শিক্ষা সংগঠন হিসাবে সেখানে রাজনৈতিক প্রচার করেছেন। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে ঢুকে তিনি রাজনৈতিক প্রচার করেছেন, যেটা নির্বাচনী আদর্শ আচরণ বিধি ভঙ্গের একেবারে পক্ষে। কিন্তু নির্বাচন কমিশনকে কেন রিপোর্ট দিচ্ছেন না রাজ্যপাল, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আমরা আশা করব যে তার এই রিপোর্ট, শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসুর বিরুদ্ধে তার যে নির্বাচনী আদর্শ আচরণবিধি ভঙ্গের রিপোর্ট, সেটা তিনি নির্বাচন কমিশনকে জমা দেবেন এবং নির্বাচন কমিশনকে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেবেন, নির্দেশ অনুরোধ করবেন। কারণ আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায়কে যিনি যতই ব্রাত্য বাসুকে সরিয়ে দেওয়ার কথা বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় তার কথা শুনবেন না, এটা জলের মতো পরিষ্কার। তিনি নির্বাচন কমিশনে কবে যান শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসুর বিরুদ্ধে, এটাই আমাদের দেখার বিষয়। আপনারা কি বলেন? সবটাই তো শুনছেন, দেখছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।